বুদ্ধিমান লোকের জন্য ছোট্ট একটি ইশারাই যথেষ্ট। টেরেন্সের এই কথাটিতে যা বোঝা যায় যে যে ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান তাকে কোনো কিছু বোঝাতে দীর্ঘ ব্যাখ্যার প্রয়োজন হয় না। সাধারণ একটি ইঙ্গিত, ছোট্ট একটি কথা কিংবা সাধারণ হালকা একটি পরিস্থিতিতেই তিনি মূল বিষয়টি বুঝে নেন। অর্থাৎ বুদ্ধিমান মানুষ কথার আড়ালে কথা, পরিস্থিতির যে ইঙ্গিত এবং মানুষের আচরণের যে উদ্দেশ্য সেটি কিন্তু খুব সহজেই বুঝতে পারেন। তাকে সেগুলো বারবার বোঝাতে হয় না। যেখানে অন্যদের কোনো কিছু বুঝতে অনেক সময় লাগে বা ব্যাখ্যা লাগে, সেখানে বুদ্ধিমান ব্যক্তি অল্পতেই কিন্তু সবকিছু বুঝে যান এবং খুব অল্প সময়ে তিনি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আগামীতে কোনো অফিসে ভুল হতে পারে ভেবে যদি অফিসের বস আপনাকে বলে যে এবার একটু সতর্ক হন, তখন কিন্তু ওই কর্মী বুঝে যান যে তার কোথায় ভুল হয়েছিল এবং আগামীতে তাকে কি করতে হবে। অর্থাৎ ইঙ্গিতই যথেষ্ট একজন বুদ্ধিমান মানুষের এটাই বিশেষত্ব। আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।